Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স এবং এই ভিডিওতে মূলত কথা হবে Raghu Dakatকে নিয়ে। তো Raghu Dakatের টিজার কী লেভেলের হয়েছে, কেমন হয়েছে সেটা তো আমরা সবাই দেখেছি, কি আলাদা লেভেলের কাজ হয়েছে, কি ভয়ঙ্কর লেভেলের কাজ হয়েছে সেটা আমরা সবাই ফিল করতে পারছি এবং দেখে এরকম একটা ফিল আসছে যেটা বাংলার সবথেকে বড় মুভি। হ্যাঁ, খাদানও সবথেকে বড় মুভি ছিল, কিন্তু খাদানের ক্ষেত্রে আমি বলেছিলাম যে খাদানকে আগে বাংলায় ভালো চলতে হবে, বাংলায় দারুণ বিজনেস করতে হবে, পরে একটা হিন্দি ডাব রিলিজের কথা ভাবা যেতে পারে, কিন্তু আগে নিজের বাংলায় দুর্দান্ত কিছু করতে হবে। এবার দেবের এখন বাংলায় যা বক্স অফিস সেটা আলাদা লেভেলে, অন্য পর্যায়ে। ইভেন এখন কিন্তু মানে বাংলার বাইরেও কিন্তু দেবদার রেসপন্স দারুণ আসছে, অস্বীকার করার কোনো জায়গায় নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে এটা কিন্তু দেবদার কাছে সব থেকে বড় সুযোগ নিজেকে Pan India লেভেলে একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়া। কারণ আজকে বাংলা ইন্ডাস্ট্রি বড় করতে গেলে দেবদা, জিদ্দা, বুম্বাদা এদের সাপোর্ট বিরাটভাবে প্রয়োজন। জিদ্দা বিরাটভাবে চেষ্টা করেছিল Chengizের মাধ্যমে এবং Chengiz একটা মোটামুটি একটা ভালোই সফলতা কোথাও গিয়ে হিন্দিতে নিয়ে এসেছিল কিসি কে ভাই কিসি কি জানের মতো সিনেমার সঙ্গে রিলিজ করে। এবার আমরা প্রত্যেকে চাই দেবদাও সেরকম একটা ভয়ঙ্কর কিছু করে থাকেন। দেবদার যে কমার্শিয়াল এখন সাকসেস এবং বাংলার বাইরে বাঙালিদের এতটাই ভিড়, সেখানে যদি হিন্দি রিলিজ হয় সেটা কিন্তু খুবই ভালো সাকসেস পাবে, ভালো রকম কিন্তু সাকসেস পাবে, সেই আশা কিন্তু কোথাও গিয়ে করা যেতে পারে, এই গ্যারেন্টি আমরা এখন দিতে পারি। কারণ দেবদার বক্স অফিস পুলটা ভয়ঙ্কর জায়গাতে কিন্তু কোথাও গিয়ে রয়েছে। এবার Raghu Dakat যে লেভেলের কাজ হয়েছে এবং এসভিএফ এর অলরেডি আমরা জানি মুম্বাইয়ে নিজেদের একটা অফিস রয়েছে, অলরেডি তাদের মুম্বাইতে অগাধ যাওয়া আসা রয়েছে, সিরিয়ালও তারা এখন হিন্দি সিরিয়ালও তারা এখন টাকা ঢালছে এসভিএফ এর যদি আমরা কথা ধরি। তো সেখান থেকে দাঁড়িয়ে Raghu Dakatের টিজার যে লেভেলের হয়েছে, যে অ্যাপ্রোচ এটাকে বানানো হয়েছে, I think এই সিনেমাটা কিন্তু ডিজার্ভ করে পুরোপুরি হিন্দি রিলিজ, পুরোপুরিভাবে হিন্দি রিলিজ। এবং I think সেটা হওয়া খুব দরকার। আজকে Chengiz যে পরিমাণ শো পেয়েছিল সেই পরিমাণ শো যদি আজকে Raghu Dakatকেও দেওয়া হয় তাহলে কিন্তু Raghu Dakatের মধ্যে পোটেন্সিয়াল রয়েছে পঞ্চাশ কোটি বক্স অফিস অন্ততপক্ষে এনে দেওয়ার। কারণ দেবের এখন যে বক্স অফিস ফুল, বাংলাতেও একটা মারাত্মক কিন্তু কালেকশন হয়ে যাবে, এটা কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। আর যখন বাংলায় দুর্দান্ত চলবে, স্বাভাবিকভাবেই সিনেমাটা যখন বড় স্কেলে হিন্দিতে রিলিজ করবে এবং বড় করে প্রমোশন করতে হবে। আজকে বাঘা যতীনের ক্ষেত্রে সেম অ্যাপ্রোচ নেওয়া হয়েছিল, কিন্তু বাঘা যতীনের প্রমোশনটা একদম ভালো হয়নি হিন্দিতে। যে প্রমোশনটা কিন্তু জিদ্দা মুম্বাই গিয়ে ভালো করেছিল, বড় বড় চ্যানেলের কাছে গেছিল। সেই অ্যাপ্রোচটা কিন্তু আমার মনে হয় এসভিএফ এর নেওয়ার সময় হয়েছে। কারণ Raghu Dakat যে লেভেলের কাজ হয়েছে, আমার কিন্তু দেখে বারবার ফিল হচ্ছে, তুমি সাউন্ড অফ করে যদি দেখো পুরো একটা সাউথের সিনেমা মনে হচ্ছে, পুরো একটা বলিউডের সিনেমা মনে হচ্ছে। কারণ বাংলায় এত বড় স্কেলের রিসেন্ট টাইমে শ্যুট বা এরকম লার্জ স্কেল অ্যাকশন শ্যুট খুব একটা দেখতে পাওয়া যায় না, যেটা I think Indian অডিয়েন্সকে কোথাও গিয়ে অবাক করবে যে বাংলায় এই ধরনের কাজ হয়েছে। এবং একবার যদি ক্লিক করে যায় না, I think এই সিনেমাটা কিন্তু একটা রীতিমতো কিন্তু ইন্ডাস্ট্রিকে একটা অন্য পর্যায়ে চলে নিতে পারে, আমার তো কোথাও গিয়ে মনে হয়। এবং সুযোগ রয়েছে, কারণ এসভিএফ তো একটা বড় প্রোডাকশন হাউস এবং ভালো রকম টাকা ঢেলেছে এই সিনেমাটার পেছনে, মুম্বাইতে তাদের একটা যোগাযোগ রয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে আমার তো মনে হয় Chengizের মতো করে এই Raghu Dakat সিনেমাটাও কিন্তু অবশ্যই কিন্তু Pan India রিলিজ করা দরকার। কারণ দেবদার যা এখন দক্ষতা রয়েছে, দেবদা বাংলা থেকেই ইজিলি ছাব্বিশ তিরিশ কোটি কালেকশন তুলে ফেলতে পারে, এই দক্ষতা এখন দেবদার রয়েছে বা এই মেগাস্টারডম দেবদার রয়েছে। এবার সেটাকে আরো ভয়ঙ্করভাবে নিশ্চয়ই কাজে লাগাতে হবে। আজকে সাউথ যেভাবে কাজে লাগাচ্ছে সেখানকার মেগাস্টারদের হিন্দি অডিয়েন্সটাকে টানার জন্য, দেখো তাদেরও কিন্তু হিন্দিতে রিলিজ করে যে বিরাট কিছু লাভ হবে সেটা কিন্তু নয়, কিন্তু তারা নিজেদের মার্কেটটাকে বড় করছে, বিভিন্ন ইন্ডাস্ট্রির লোকজন তামিল তেলেগু সিনেমা দেখছে, এই করে করে কিন্তু ইন্ডাস্ট্রিটা বড় হয়েছে। তেমনভাবে এখন বাংলায় দেবের প্রাইম টাইম চলছে, প্রাইম টাইম চলছে, হয়তো ইন ফিউচার পাঁচ থেকে ছ বছর হয়তো এখন সেটা থাকবেও। তো এই টাইমটাকে যদি তারা কাজে না লাগানো হয় তাহলে সেটা একদিন কোথাও গিয়ে ভুল হবে, কোথাও গিয়ে একটা ভুল হবে। আমি প্রধানের সময় বাঘাযতীনের সময় আমি বলেছিলাম না হলেও চলবে, কিন্তু রঘু ডাকাত যে লেভেলের কাজ হয়েছে, I think এটাকে যদি Pan India লেভেলে না নিয়ে যাওয়া হয়, কারণ আমাদের এখানেও যেরকম রাইটিং রয়েছে, আমাদের এখানেও যেরকম স্টোরি রয়েছে, সেটা I think দর্শকের জানা উচিত। আজকে কন্নড় ইন্ডাস্ট্রি নিয়ে কথা কখন শুরু হলো? একটা কেজিএফ আসার পরে বা একটা কান্টারা কোথাও গিয়ে আসার পরে। তার আগে কি আলোচনা হতো? তার আগে কেউ চিনতই না, ওখানকার হিরোদেরই কেউ চিনতো না। ইয়াস কি কদিন আগে অব্দি কেউ চিনতো না, চিনলো কখন? তাই সিনেমা যখন হঠাৎ করে এলো, ক্লিক করে গেল। তো আমার কিন্তু মনে হয় রিস্কটা নেওয়া উচিত, রঘু ডাকাতকে বড় স্কেলে বড় করে Pan India রিলিজ করা উচিত। Pan India মানে আমি এটা বলছি না যে বাংলা ভাষাতেই এক সপ্তাহ পরে বিভিন্ন জায়গায় রিলিজ করলাম, আমি সেটা বলছি না। একই দিনে হিন্দি বাংলায় কিন্তু রিলিজ করা খুব দরকার রয়েছে এই সিনেমাটার জন্য অন্তত পক্ষে, কারণ এটা আমাদের এখানকার রঘু ডাকাতের মতো একটা ক্যারেক্টার সবার জানা উচিত। এবং যেভাবে কালিমার উপাসনা, কালিমাকে যেভাবে দেখানো হচ্ছে, কোথাও গিয়ে কিন্তু একটা সেই আমাদের নিজেদের যে রুটের যে ব্যাপারটা, সেটাকেও কিন্তু অনেকটা বেশি অডিয়েন্সের কাছে আমরা পৌঁছে দিতে পারি। তো আমার মনে হয় রঘু ডাকাত একটা বড় সুযোগ কোথাও গিয়ে, এবং আমার মনে হয় যেভাবে অ্যামাজন অ্যাডভেঞ্চারকে এসবিএফ বড় করে তখন রিলিজ করেছিল, I think Raghu ডাকাতটাকে সিরিয়াসলি ওইরকম বড় স্কেলে কিন্তু রিলিজ করার দরকার রয়েছে বলে আমার অন্ততপক্ষে মনে হয়। এবার দেখা যাক লাস্ট অব্দি প্রোডাকশন কি সিদ্ধান্ত নেয়, আমার তো মনে হয় অবশ্যই করা উচিত। এবার তোমাদের মতামতটা জানাতে ভুলো না। তো এটাই ছিল বলার। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে কোনো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।